ভোলা সদরের খেয়াঘাট সংলগ্ন একটি বাড়িতে অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণে কোস্টগার্ড। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ তানজিল আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ 1 ফেব্রুয়ারি 2025 তারিখ শনিবার দুপুর 12টায় ভোলা জেলার সদর উপজেলাধীন কোস্টগার্ড বেস ভোলা সংলগ্ন খেয়াঘাট এলাকার মোহাম্মদ মিজানের বাড়িতে অগ্নি দুর্ঘটনা ঘটে। তথ্য পাওয়া মাত্রই বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা হতে দ্রুত একটি অগ্নি নির্বাপনিক দল ঘটনাস্থলে পৌঁছায় এবং অগ্নি নির্বাপন কার্যক্রম আরম্ভ করে। পরবর্তীতে coast guard, fire service, Bangladesh police এবং স্থানীয় জনগণের সহায়তায় অত্যন্ত দক্ষতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। স্বল্প সময়ে অগ্নি নির্বাপনের ফলে পার্শ্ববর্তী পাঁচটি বাড়ির রক্ষা এবং জানমালের ক্ষয়ক্ষতি রোধ করা সম্ভব হয়েছে। HMM Harunur Rashid, lieutenant commander, BN media কর্মকর্তা, কোস্টগার্ড দক্ষিণ zone. Mahfuza Akter Poppy, Shadin Ekattor.
Fire service civil defence Bhola. আমরা কোস্টগার্ড থেকে একটা জরুরি কল পেয়েছি যে পূর্ব চরকালী 1 নং ওয়ার্ড, এখানে একটা বসত বাড়িতে আগুন লেগেছে। তৎক্ষণাৎ আমরা আমাদের টিম নিয়ে অতি দ্রুত ঘটনাস্থলে আসি। অগ্নি দুর্ঘটনাস্থলে এসে আমরা আমাদের যে ওয়াটার টেন্ডার আছে, ওয়াটার টেন্ডার দিয়ে প্রাথমিকভাবে আগুন নির্বাপনের চেষ্টা করি। এরপরে হচ্ছে আমাদের যে পাম্প আছে, পাম্প সেট করে দুইটা লাইন করে আমরা বসত বাড়ির আগুনটা নির্বাপন করি। এবং আমাদের সার্বিক সহযোগিতায় কোস্টগার্ডের টিম ছিল এবং পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর জনবল ছিল। সবাই সার্বিক সহযোগিতা এবং এলাকার লোকজন ছিল, সবাই সার্বিক সহযোগিতা আমরা আগুনটা নির্বাপন করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।